বাংলার মনকাড়া প্রকৃতি, সবুজের ছায়া, নদীর ঢেউ আর পল্লীর সরল জীবন, এই সবই আমাদের হৃদয়ে আনে স্বপ্নময় এক চিত্র। আর এই চিত্রের মহাকবি হলেন পল্লী কবি জসীমউদ্দীন। তার স্মৃতি, তার জীবন আর তার বাড়ি আমাদের হৃদয়কে ছুঁয়ে যায় এক বিশেষভাবে। আজ আমরা পাড়ি দিচ্ছি সেই পল্লীর পথে যেখানে জন্মেছেন এই মহাকবি। আসুন জানি কেমন ছিল তার জীবন আর কেমন ছিল তার প্রিয় বাড়ি। ঢাকা থেকে সড়ক পথে প্রায় একশো পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রাম। বাস, ট্রেন অথবা নিজস্ব গাড়িতে আপনি সহজেই এখানে পৌঁছাতে পারেন। প্রথমে ঢাকার গাবতলী বা সায়েদাবাদ থেকে বাসে উঠুন, যা সরাসরি ফরিদপুরে যাবে। ট্রেনের ক্ষেত্রে কমলাপুর রেল স্টেশন থেকে ফরিদপুরের উদ্দেশ্যে ট্রেনে যেতে পারেন।
আমরা এখন রওনা করেছি ফরিদপুর নতুন বাস স্ট্যান্ড থেকে। আমাদের গন্তব্য পল্লী কবি জসীমউদ্দিনের বাসভবন। আপনারা যারা ফরিদপুর এসে ফরিদপুর থেকে পল্লী কবি জসীমউদ্দিনের বাড়ি যেতে চান, তারা ফরিদপুর নতুন বাস স্ট্যান্ড থেকে একটা রিক্সায় করে আপনারা চলে যেতে পারেন পল্লী কবি জসীমউদ্দিনের বাড়ি। আর এছাড়া আপনারা রিক্সার পাশাপাশি যেতে পারেন অটোতে, ওই অটোগুলো রিজার্ভ করে যেতে পারেন। আপনাদের যদি সংখ্যায় বেশি থাকে সেক্ষেত্রে আপনারা অটোতে যেতে পারেন।
এই হলো পল্লী কবি জসীমউদ্দিনের বাড়ি, যেখানে তিনি তার অনেক উল্লেখযোগ্য স্মৃতি রচনা করেছেন। চারপাশে সবুজের আবরণ, পুরানো স্থাপত্য আর সেই পল্লীর মাটি, সব কিছুই যেন তার কবিতার ছন্দে বাঁধা। বাড়ির প্রধান ফটক দিয়ে প্রবেশ করলেই দেখতে পাবেন পুরনো আমলের গাছপালা আর বাড়ির অন্যান্য স্থাপত্যশৈলী।
আমরা হচ্ছে এখান থেকে দুইটা টিকিট কাটলাম, প্রতিটা টিকিটের মূল্য ছিল হচ্ছে বিশ টাকা।
এই ঘরগুলোই বসে জসীমউদ্দীন তার অসাধারণ কাব্য রচনা করেছেন। এখানে তার ব্যবহৃত টেবিল, চেয়ার, বই আর অন্যান্য সামগ্রী রাখা আছে। প্রতিটি জিনিসেই যেন তার স্মৃতি লেগে আছে। তার রচনা, পাণ্ডুলিপি এবং লেখার টেবিল সহ সবই সযত্নে রাখা হয়েছে। এখানে আপনি দেখতে পাবেন জসীমউদ্দীনের হাতের লেখা কাগজপত্র, তার প্রিয় বইগুলো এবং তার ব্যবহৃত বিভিন্ন সামগ্রী। প্রতিটি জিনিসের সাথে জড়িয়ে আছে এক একটি গল্প, এক একটি ইতিহাস। বাড়ির একপাশে অবস্থিত পল্লী কবির কবর। এই স্থানে এসে আমরা অনুভব করতে পারি তার জীবনের গভীরতা, তার স্মৃতির মর্মবাণী। এই স্মৃতিস্তম্ভ আমাদের মনে করিয়ে দেয় তার অবদানকে। জসীমউদ্দীনের কবরের চারপাশে সবুজ গাছপালা এবং ফুলের বাগান রয়েছে, যা পরিবেশটিকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে। তার কবিতা যেন প্রাকৃতিক সৌন্দর্যকে ফুটিয়ে তুলেছে, তেমনি এই স্থানটি তার স্মৃতিকে ধারণ করে রেখেছে। এখানে আসলে আমরা জানতে পারি জসীমউদ্দীনের কবিতার প্রকৃত উৎস, পল্লীর জীবনধারা, মানুষের সরলতা আর তাদের সুখ দুঃখের গল্প। স্থানীয় মানুষের সাথে কথা বললে আমরা বুঝতে পারি কিভাবে এই পরিবেশ তাকে অনুপ্রাণিত করেছে। গ্রামের মাটির সাথে মিশে আছে জসীমউদ্দীনের কবিতা। স্থানীয় মানুষের মুখে মুখে এখনও শোনা যায় তার লেখা গান ও কবিতা। তাদের সরল জীবনধারা, ঐতিহ্যবাহী উৎসব এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড সবই আপনাকে এক অন্যরকম অনুভূতি দেবে। পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ি আমাদের মনে করিয়ে দেয় বাংলার প্রকৃতি, মানুষ আর সংস্কৃতির সৌন্দর্য। তার সৃষ্টিকর্ম আজও আমাদের অনুপ্রাণিত করে, আমাদের হৃদয়ে স্থান করে নেয়। এই ভ্রমণ শুধু একটি যাত্রা নয়, এটি একটি আবেগঘন অভিজ্ঞতা যা আমাদের হৃদয়ে চিরকাল অবলীন হয়ে থাকবে।